যখন ইন্টিমেসিতে কটু কথা বলা হচ্ছে, পারিবারিকভাবে অনেক সময় স্ত্রীরা হেয় করে ফেলে, এরকম কথাগুলো কিন্তু একটা পুরুষের পক্ষে নেওয়া খুব কষ্টকর। কন্টিনিউয়াস ডমিনেটেড হতে হতে, হিউমিলিয়েটেড হতে হতে ছেলেদের এটা হিউজ প্রবলেম তৈরি হয়ে যায়। ওই সময় হয়তো এটা একটা অতীত আমার, কিন্তু বর্তমানের আমি তো আসলে ওই অতীতের মানুষটা না। মানুষ প্রতিনিয়ত পরিবর্তন হয়। আজকের পর্বটা আমরা সাজিয়েছি আপনাদের প্রশ্ন আমাদের উত্তর হিসেবে, কারণ প্রচুর প্রশ্ন আসে, এই প্রশ্নগুলোর আসলে উত্তর দেওয়া উচিত এ কারণে। সো প্রথম যে প্রশ্নটা আমরা বলছি, সেখানে একজন সন্তান জানতে চেয়েছেন তার বাবা দ্বিতীয় বিয়ে করেছেন, যদিও তার বাবার এরকম তারা সন্তান আছেন বড়, এখন তার মার জন্য জিনিসটা খুবই কষ্টকর হয়ে যাচ্ছে এবং তারা আসলে তাদের বাবাকে কিছুতেই বোঝাতে পারেনি। এখানে প্রথমত যেই ব্যাপারটা আমাদেরকে মাথায় রাখতে হবে যে দেখেন, বর্তমানে আসলে পরকীয়া বলেন বা বহু বিয়ে বলেন, এটা অনেকেই করছেন দ্বিতীয় বিয়েটা, এবং আপনি যে তাকে আটকাবেন বা বাধা দেবেন ওই সময়টাতে আসলে ওনারা এই বাধাটা নিতে চান না এবং ওনারা তখন ধর্মকে অস্ত্র হিসেবে ব্যবহার করেন, বিভিন্ন খোঁড়া যুক্তিকে তারা নিয়ে আসেন এবং এতটাই অ্যারোগেন্ট এবং অ্যাডামেন্ট হয়ে যান, আপনি তখন তাকে যত বোঝাতে চাইবেন তত বেশি আসলে আপনার ভেতরে তিক্ততা তৈরি হবে এবং দিন শেষে আপনার সাথে আপনার বাবার অসম্ভব সুন্দর স্মৃতি আছে, তখন এই স্মৃতিগুলোর জায়গায় না ঘৃণা আসতে থাকবে, অসহায়ত্ববোধ আসতে থাকবে, অসম্ভব ক্রোধ আসতে থাকবে, রাগ হতে থাকবে এবং আবার ওই মানুষটার সুন্দর স্মৃতিগুলো আপনাকে কষ্ট দিবে, তাকে ভালোবাসাটাও হয়তো কমাতে পারবেন না। আবার অপর দিকে আপনার মা যিনি অসম্ভব কষ্ট পাচ্ছেন, আপনি ওই কষ্টটাও সহ্য করতে পারছেন না যে আপনার মাকে কেন এভাবে ঠকানো হলো বা কেন তাকে বঞ্চিত করা হলো, কেন তাকে সামাজিকভাবে হেয় বা অপমানিত করা হলো, এটাও আপনার জন্য প্রচণ্ড কষ্টকর। কাজে এখানে না আসলে তিনটা সম্পর্ক, যে একটা হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক, একটা হচ্ছে বাবা সন্তান, মা সন্তান। আপনি আপনার বাবা মার স্বামী স্ত্রীর সম্পর্কটার ভেতরে আসলে কখনো ঢুকতে পারবেন না। আপনি আপনার মাকে কিভাবে সাহায্য করতে পারেন বা বাবাকে কিভাবে সাহায্য করতে পারেন, মূলত যেটা দিয়ে শুরু করলাম যে আপনি যদি ওই সময়টাতে আপনার বাবাকে বোঝাতেও চান, উনি আসলে দেখতে চাইবেন না, শুনতে চাইবেন না। আর যেই মানুষটা আসলে মানে জেগে থেকেই ঘুমানোর ভান করে থাকে, আপনি তো তাকে উঠাতে পারবেন না। যখন একটা মানুষ আসলে তার নিজের যে ফিলোসফি বা যুক্তিটা সে এমনভাবে দাঁড় করিয়েছে, সে জানে সে ভুল, তারপরেও সে স্বীকার দিবে না। কাজে ওই মানুষটার সাথে কথা বলা আলটিমেটলি সময়ের অপচয় ছাড়া আর কিচ্ছু না। বরং যদি সম্ভব হয় এই ক্ষেত্রটাতে আপনি যদি আর্থিকভাবে সচ্ছল থাকেন, আপনাদের ভাই বোনদের যদি ক্ষমতা থাকে, যদি আপনারা আপনার বাবার সাথে ওই মুহূর্তে থাকতে না চান, তাহলে হয়তো আপনি আপনার মাকে নিয়ে আলাদা হতে পারেন যদি আপনার মা চান। আর যদি ওই আর্থিক সচ্ছলতা না থাকে, আপনার মাও এবং আপনার মা সহ আপনার ভাই বোনরাও যদি আপনার বাবার উপরে নির্ভর করে থাকেন, কিছু ক্ষেত্রে অনেক সময় মায়েরা এই সিদ্ধান্তটাই নেয় যে আমি তোমার বাবার সংসারই করব। মায়েদের এই সিদ্ধান্তটা আমরা আসলে মানতে পারি না, বুঝতে পারি না। একটু আগে আমি যেটা বলছিলাম, তিনটা সম্পর্ক এখানে, স্বামী স্ত্রীর সম্পর্কটা।
হতে পারে অনেক সময় উনি স্বামী স্ত্রীর সম্পর্কের খাতিরে এই সিদ্ধান্তটা নিচ্ছেন, যেখানে উনি ওনার স্বামীকে অসম্ভব ভালোবাসেন, এই বিট্রেয়ালটা ওনার জন্য অবশ্যই অনেক কষ্টকর, কিন্তু এরপরেও উনি বেছে নিচ্ছেন যে শেষ বয়সের একাকিত্ব বোধের চেয়েও আমি আমার স্বামীর সাথে থাকবো, অন্তত এই মানুষটা মানে কিছুটা হলেও তো আমার সাথে এসে কথা বলবে, গল্প করবে বা আমার কাছে তো আসবে। অনেক মহিলারা এই কষ্টটা মেনে নেন। আবার অনেক সময় এরকমও হয় যে যেটা আমি বললাম যে পায়ের নিচের মাটিটা শক্ত নেই, টাকা পয়সা নেই, আমি কোথায় যাব, আমার সন্তানদের পড়াশোনা বাকি, আমার নিজের কোনো স্থিরতা নেই, আমার পরিবার থেকেও আমাকে কোনো জায়গা দিবে না, কাজেই এর চেয়ে তো আমি যদি এই মানুষটার সংসারে থাকি আমি তো একটু স্থিরতার সাথে আছি, একটা তো স্থায়ী আমার বাস বসবাসের একটা জায়গা থাকছে, মাথার উপরে ছাদ থাকছে, এটা ভেবেও অনেক স্ত্রীরা থেকে যায়। আবার অনেক ক্ষেত্রে আমি আমার সন্তানদের জন্য কোনো ব্রোকেন ফ্যামিলির ট্যাগলাইন দিতে চাই না, ওরা থাকুক, ভালো থাকুক, ওরা যখন সেটেল ডাউন করবে তখন আমিও আমার নিজের জীবনের আস্তে আস্তে করে চলে যাব। কাজে এই সিদ্ধান্তটা না আপনার মাকে নিতে হবে, এই সিদ্ধান্ত আপনি কখনো নিয়ে দিতে পারবেন না। এবং আলটিমেটলি আপনাকেও এই জিনিসটা মানতে হবে যে দেখেন, আমাদের প্রত্যেকটা মানুষ আমরা সীমাবদ্ধ ক্ষমতার অধিকারী, আমরা কখনো অন্য একটা মানুষের জীবনের সব কষ্ট দূর করে দিতে পারি না এবং লাইফে অসম্ভব কষ্টের কিছু সিচুয়েশন আসবে যেখানে আপনি আমি খুব নিরুপায় হয়ে যাব এবং আমাদের ভালোবাসার কাছের মানুষগুলোকে আমরা কষ্ট পেতে দেখব এবং একটা মিশ্র অনুভূতি অনুভব করব যে আসলে উনিও আমার বাবা, উনিও আমার মা, আমি আসলে কাকে ফেলবো। কখনো কখনো হয়তো আপনার এরকমও মনে হবে যে মেবি আমি আমার বাবার ফিলোসফি বা সাইকোলজিটা বুঝতে পারছি, আবার কখনো কখনো আপনার মনে হবে যে না, আমার মা আসলে এখানে বঞ্চিত, যেটা আমি বললাম। এবং এখানে আপনার বাবা অবশ্যই ভুল করেছেন যদি উনি আপনার মাকে কোনো ভ্যালিড রিজন না দিয়ে বা কোনো রকম না জানিয়ে হুট করে এরকম কোনো সিদ্ধান্তে চলে যান। উনি যদি এটাও বলেন যে না, উনি ওনার প্রথম স্ত্রীর আর কোনো দায়িত্ব নেবেন না, উনি ওনার প্রথম স্ত্রীকে কমপ্লিট ডিভোর্স দিয়ে দিবেন, তাহলে এগুলো অন্যায়, এগুলো বেইনসাফি। বাট উনি যদি বলেন যে না, বেশিরভাগ ক্ষেত্রে আজকাল পুরুষ মানুষরা যেটা করে না, তুমি আমার প্রথম স্ত্রী, তুমিও থাকবে, আমার দ্বিতীয় স্ত্রী ও থাকবে, কেউ কেউ এক বাসাতেই দুইজনকে রাখতে চায় পাশাপাশি রুমে, কেউ উপর নিচ করে রাখে, কেউ হয়তো আলাদা একটু দূরে বাসায় রাখে, কেউ হয়তো আবার দেখা যায় দুই শহরে রাখে, এক একজনেরটা এক এক রকম। কিন্তু এই মুহূর্তে আপনার বাবাকে বোঝানোর চেষ্টা করা পুরোপুরি একটা বৃথা চেষ্টা, কারণ উনি এই সিচুয়েশনেই এখন নাই যে উনি ওনার ভুল বা ওনার কোনো ত্রুটি উনি দেখতে পাবেন। আরেকটা প্রশ্ন যেটা আমরা খুব কমনলি পেয়ে থাকি ছেলেদের দিক থেকে, যে ফিজিক্যাল ইন্টিমেসির সময়ে আমার ওয়াইফ আমাকে বিভিন্ন রকম মানে কটু কথা বলে থাকেন, অথবা আমার ওয়াইফ কোনো রকম অ্যাক্টিভ পারফরমেন্স উনি শো করেন না, ওনার কথা থাকে যে আমিই জিনিসটা শুরু করব, পুরো প্রসিডিউরটাতে আমি এখানে অ্যাক্টিভলি পার্টিসিপেট করব, উনি জাস্ট ওনার মতো করে থাকবেন। এবং ওভারঅল ওনার কটু কথা বা ওই যে সিচুয়েশনগুলো আমি ছেলে হিসেবে এটা নিতে পারি না এবং আমার জন্য এটা খুব বেশি কষ্টকর হয়ে যায়, আর আমার প্রচণ্ড রকম ভয় কাজ করে যে এই বুঝে অপমান করে বসবে।
আর আমি যদি আমার ওয়াইফকে এটা বলতেও চাই যে তুমি এটা বলো না, ও এটা মানতে নারাজ। ওর কথা হচ্ছে ছেলেদের জন্য ইন্টিমেসিটা খুবই ইজি একটা ব্যাপার, কাইন্ড অফ ও যখন ইচ্ছা তখনই ইন্টিমেট হয়ে যেতে পারবে। সো এই ক্ষেত্রে আমার আসলে করণীয় কী বা আমি আমার স্ত্রীকে কীভাবে বোঝাতে পারি? খুব কমন একটা সিনারিও যে মেয়েদের মাথায় মিসকনসেপশনটা থাকে। সো ফার্স্ট অফ অল যে জিনিসটা আমাদের মেয়েদেরকে এটা বুঝতে হবে যে দেখেন, ইন্টিমেসির পার্টটাতে মেয়েদের যেমন একটা ইমোশনাল ইন্টিমেসি প্রয়োজন হয়, ছেলেদেরও ইমোশনাল ইন্টিমেসির প্রয়োজন হয়। ডেফিনেটলি যে ওনাদের হয়তো ইমোশনাল যে ফোরপ্লেটা বা ইনভলভমেন্টটা অনেক ক্ষেত্রে না হলেও হয়, উনি হয়তো সরাসরি ডিরেক্টলি স্টিমুলেটেড হয়ে যেতে পারেন, ইনভলভ উনি হয়ে যেতে পারেন। বাট এখানে ব্যাপারটা যেটা জরুরি, একটা ছেলেকে তো আসলে ইন্টিমেট রিলেশনে পারফর্ম করতে হচ্ছে, সো একটা মেয়েকে কিন্তু এখানে পারফর্ম করতে হয় না। সো একজনকে যখন পারফর্ম করতে হয়, সো ওই পারফরমেন্সটা কি ঠিক হচ্ছে কিনা বা পারফরমেন্সে তার পার্টনার হ্যাপি কিনা, এটা কিন্তু ডিরেক্ট ওই ছেলেটার ইগোর সাথে রিলেটেড। এবং যখন ইন্টিমেসিতে কটু কথা বলা হচ্ছে, পারিবারিকভাবে অনেক সময় স্ত্রীরা হেয় করে ফেলে, পচা পচা কথা বলে এবং খুবই কটু কথা, তোমার মুরদ নাই, তুমি কথা বলতে আসো, বাচ্চাদের সামনে অপমান করে, পুরো ঘরের সব মানুষের সামনে বলে ফেলে, আপনার ছেলে তো কেমন ছেলে আমার দেখা হয়ে গেছে, মেয়েলি ছেলে। এরকম কথাগুলো কিন্তু একটা পুরুষের পক্ষে নেওয়া খুব কষ্টকর। বা ইভেন প্রাইভেট টাইমেও দেখা যাচ্ছে যে ওয়াইফ এরকম তিরস্কারজনক যখন কথা বলে ফেলে, একটা ছেলের প্রচণ্ড এংজাইটি কাজ করতে থাকে যে আমি অ্যাকচুয়ালি ওকে ওই সময়টাতে আমি খুব তার সাথে ঘনিষ্ঠ সময় কাটাবো, নাকি কন্টিনিউয়াসলি আমাকে এটার বিষয়ে খুব কনসার্ন থাকতে হবে, আমি ওকে হ্যাপি করতে পারছি কি না, নাকি ও কখনো ওর কথার আঘাতে আমাকে অপমান করা শুরু করবে। এবং অনেক ক্ষেত্রে যখন মহিলারা পুরুষদেরকে ডমিনেট করে রাখেন সব সময়, আলটিমেটলি ছেলেদের কিন্তু তখন প্রিম্যাচুর ইজাকুলেশন হয়, তখন কিন্তু পারফরমেন্স এংজাইটি তো থাকেই, এবং কন্টিনিউয়াস ডমিনেটেড হতে হতে, হিউমিলিয়েটেড হতে হতে ছেলেদের এটা হিউজ রকমের একটা প্রবলেম তৈরি হয়ে যায়। তাহলে এটা কি তার কোনো ফিজিক্যাল প্রবলেম? না, এটা তার ফিজিক্যাল প্রবলেম না, তখন এটা তার একটা সাইকোলজিক্যাল প্রবলেম। কারণ আউট অফ এংজাইটি সে আসলে এই সম্পর্কটাতে ইজি হতে পারছে না, ওই মানুষটার সাথে সে কানেক্ট করতে পারে না, মানুষটার সাথে তার হিউজ ইমোশনাল একটা গ্যাপ। এখন হয়তো অনেকেই বলতে পারেন তাহলে ধর্ষণ যখন একটা ছেলে করে তখন তার তো কোনো ইমোশনাল কানেকশন থাকে না, কিছু করে না, তখন কেমনে ঝাঁপায় পড়ে করে? অনেক মেয়েরাই কিন্তু এই কথাটাও বলে যে আমার হাজব্যান্ডের জন্যই এত এত কিছু দরকার, এত আদর দরকার, এত এনভায়রনমেন্ট দরকার, অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার, কেন অন্য মানুষরা কীভাবে পারে? একটা ছেলে যখন ধর্ষণ করে, অলরেডি ওই ছেলে আগে থেকে পর্ন দেখে, ম্যাস্টারবেট করে এবং অলরেডি তার মাথায় সবসময় কিছু নোংরা নোংরা চিত্র থাকে মেয়েদেরকে নিয়ে, যেখানে সে অবজেক্টিফাই করে রাখে। তার মানে কি ওইখানেও কিন্তু তার ফিমেল বডির সাথে একটা কানেকশন অলরেডি সেট করা, এবং ওটা মাথায় রেখেই কিন্তু সে আসলে একটা মেয়েকে তখন ধর্ষণ করে। তখন এর জন্য তার ওই কানেকশনটা বা ইমোশনাল কোনো ইনভলভমেন্টের প্রয়োজন হয় না, কারণ অলরেডি পারভার্টেড সে, অলরেডি সে স্টিমুলেটেড। বাট আপনার হাজব্যান্ড তো আপনাকে নিয়ে আসলে খুব মানে একটা ঘনিষ্ঠ সময় কাটাতে চাইছেন, ভালোবাসতে চাচ্ছেন, সুন্দর একটা স্মৃতি তৈরি করতে চাচ্ছেন। সো ওই সময়গুলোতে অবশ্যই একজন মেয়েরও একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন দরকার। অনেক ক্ষেত্রে আমরা মেয়েরা অ্যাকচুয়ালি লজ্জা পাই, আমরা হয়তো কথা বলতে পারি না। সো সেই ক্ষেত্রেও আপনাকে আস্তে আস্তে করে আপনার হাজব্যান্ডের জন্য এই সম্পর্কটাকে সুন্দর করার জন্য আপনাকে অ্যাক্টিভ একটা রোলে আসতে হবে। এবং সবচেয়ে যে জিনিসটা মানে আমাদেরকে মাথায় রাখা দরকার, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কটা দিয়েছেন, এটা যদি এতটাই নোংরা হতো এবং এটা যদি এতটাই নিষিদ্ধ হতো, আল্লাহ তো স্বামী স্ত্রীর ভেতরে এই সম্পর্কটাকে হালাল করতেন না। আল্লাহ যেহেতু এই সম্পর্কটাকে হালাল করেছেন, সেই ক্ষেত্রে অবশ্যই একজন মেয়েরও যেমন দায়িত্ব আছে, একজন পুরুষেরও দায়িত্ব আছে। এবং অবশ্যই আপনি যদি এটা দেখেন যে আপনার হাজব্যান্ডের পারফরমেন্স অ্যাংজাইটি কাজ করছে, আপনি চেষ্টা করেন ওনাকে এনকারেজ করার জন্য, উৎসাহ দেওয়ার জন্য। এমন কোনো কথা বলবেন না যেটায় ওনার ইগোটা খুব ভালনারেবল হয়ে যায় এবং ওনার ফ্র্যাজাইল ইগোর কারণে উনি তখন কিন্তু আপনার সাথে কানেক্ট করতে পারবেন না এবং ওনার শুধু মনে হবে উনি আপনাকে হ্যাপি করতে পারছেন তো, এটা হচ্ছে কিনা বা এই জিনিসটা ভুল হয়ে গেল কিনা। কাজে এখানে অ্যাজ এ ওয়াইফ আপনাকে অবশ্যই যেমন ওনার ডাউটটা দূর করতে হবে, ওনার ওই ইগোটা বুস্ট করতে হবে, পাশাপাশি ওনার সাথে একটা অ্যাক্টিভ পার্টিসিপেশনে আসতে হবে, ওনাকে হেল্প করতে হবে। যদি এটা আপনাদের দুজনের কনভারসেশনে বা ডিসকাশনের মাধ্যমে না হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনারা প্রফেশনাল হেল্প সিক করেন এবং এখান থেকে বের হয়ে আসা সম্ভব। কারণ আমি আবারও বলছি, এখান তখন জিনিসটা আপনার হাজব্যান্ডের কোনো মানে ফিজিক্যাল প্রবলেমের চেয়েও সাইকোলজিক্যাল প্রবলেম অনেক বেশি থাকে।